একুশের সমাবেশ নজর কাড়ল পবিত্র বাবুর টুপি। দলের প্রচারে টুপিকে হাতিয়ার করেছেন নদিয়ার এই তৃণমূল কর্মী।
দু হাজার সাত সাল থেকে এই টুপিকেই হাতিয়ার করেছেন নদিয়ার কৃষ্ণনগরের বাসিন্দা এই তৃণমূল কর্মী। একুশে জুলাই তৃণমূলের শহীদ তর্পণের দিন। দলনেত্রীর বক্তব্য শোনার জন্য গত কয়েকদিন আগে থেকেই কলকাতামুখী দলের কর্মী সমর্থকেরা। এদিন সকালে সময় যত গড়িয়েছে ততই জনস্রোত বেড়েছে। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এবারের একুশে জুলাইয়ের সভা বাড়তি গুরুত্বপূর্ণ। স্বাভাবিকভাবেই দলের পক্ষ থেকেও আরও বেশি কৌশলী পদক্ষেপ নেওয়া হয়। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে এবছরও দলীয় নেতৃত্বরা সামাল দিয়েছেন দলের সমর্থকদের। বরাবরের মতো চেনা ছবি ধরা পড়েছে কলকাতার শিয়ালদহ স্টেশনে। এখানেই ধরা পড়ল এই ছবি। দলের সমর্থনে এক ব্যক্তি টুপিকে সাজিয়েছেন নিপুণ দক্ষতায়। দলীয় প্রতীক, দলনেত্রীর ছবি, শহীদদের নামের তালিকা, পাশাপাশি স্লোগান লেখা, বাঙালি হেনস্থা মানছি না, মানব না। তার টুপিতেই শোভা পাচ্ছে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের নাম। গায়ের পোশাকেও রয়েছে বৈচিত্র্য। পরপর লেখা রয়েছে মন্দির, মসজিদ, গির্জা। নদিয়ার কৃষ্ণনগর এলাকার বাসিন্দা পবিত্র সরকার। পবিত্রবাবু জানালেন, দু হাজার সাত সাল থেকেই সাম্প্রতিক ঘটনার ওপর তার টুপিকে প্রস্তুত করেন একুশে জুলাই উপলক্ষে। উদ্দেশ্য দলের কথা প্রচার করা। নিজের দলের সমর্থনে সাম্প্রতিক বিভিন্ন ঘটনাকেই তুলে ধরলেন সংবাদ মাধ্যমের সামনে। তবে শিয়ালদাহ স্টেশন থেকে ধর্মতলা এই যাত্রাপথে হাজার হাজার মানুষের ভিড়ে আলাদা নজর কেড়েছে পবিত্রবাবুর টুপি, সে কথা বলাই যায়।
হঠাৎ না, এটা আমি দু হাজার সাত সাল থেকে সাম্প্রতিক বিষয়ের ওপরে আমি বিভিন্নভাবে আমার টুপিটা তৈরি করি দলের পক্ষে প্রচারের জন্য। আমাদের সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন কর্মসূচি চলছে, সেখানে ছাব্বিশ নিয়ে খুব বেশি টেনশনের আমাদের কিছু নেই, কারণ এই সরকারটা জনগণের জন্য কাজ করেছে, আগের বাম সরকারের মতো নয়। সাধারণ মানুষ তো এই সরকারটাকেই পছন্দ করবে, বুকে আঁকড়ে রাখবে যে এই সরকারটা না থাকলে আমি কন্যাশ্রী পাবো না, এই সরকারটা না আসলে না আসলে আমি রূপশ্রী পাবো না। ছাব্বিশে নির্বাচনে আমরা আরও ব্যাপক জনসমর্থন নিয়ে আসব, এটা নিশ্চিত। এই বার্তা তো দিদি প্রথম থেকেই শুরু করেছেন। পশ্চিমবঙ্গে কোনো জাত বা ধর্মের ভিত্তিতে কোনো প্রকল্প নেই বা কোনো রাজনৈতিক ভেদাভেদে প্রকল্প নেই, সবার জন্যে সমান। সেই জন্যেই এখানে সর্বধর্ম সমন্বয়ের একটা বাতাবরণ দিদির নেতৃত্বে পশ্চিমবঙ্গে বিরাজ করছে।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.